আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি doctor M Bakhtiar Rahman, Principal, Bengal Homeo Medical College, C E O Hello Homeopathy.
তো বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে যৌন দুর্বলতার ওপর এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে খুবই ভালো কাজ করে। এই ওষুধটি অনেক ভালো রেজাল্ট। এই ওষুধটি সাধারণত যৌন দুর্বলতা, premature ejaculation, erectile dysfunction, leakage of semens, impotency সহ ধাতু দুর্বলতা সহ যৌন দুর্বলতা সকল স্তরে কাজ করে। এমনকি পুরুষদের যাদের ধ্বজভঙ্গ রয়েছে, যাদের ধাতু দুর্বলতা রয়েছে, যাদের শুক্রক্ষয় রয়েছে, শুক্রপতন রয়েছে, তারপরে হচ্ছে খুব দ্রুত পতন রয়েছে, তাদের জন্য খুব একটা চমৎকার ঔষধ। এবং এই ওষুধটি সরবরাহ করেছেন এসবিএল ওয়ার্ল্ড ক্লাস ল্যাবরেটরি। এটি খুব ভালো একটি ঔষধ এবং একটি ভালো কোম্পানি। এবং এই ওয়ার্ল্ড ক্লাস এসবিএল কোম্পানির সবচেয়ে ভালো যেগুলো ওষুধ তার মধ্যে এই damiagra forte ওষুধটি, এবং এই ওষুধটি অনেক ভালো রেজাল্ট। আপনি এই ওষুধটির ওপর আস্থা রাখতে পারেন। অবশ্যই এই ওষুধটির সাথে একটি শক্তিকৃত ওষুধ আপনাকে সেবন করতে হবে। এই ওষুধটি একই সাথে আপনার সব ধরনের যৌন দুর্বলতা, প্রিমেচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন সহ সব ধরনের যৌন দুর্বলতার জন্য খুবই ভালো কাজ করে। এবং এই ওষুধটি সেবনবিধি হচ্ছে পনেরো ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে সেবন করতে হবে। এবং এই ওষুধটির সাথে অবশ্যই একটি শক্তিকৃত ওষুধ আপনাকে সেবন করতে হবে আপনার রোগের লক্ষণ এবং আপনার সমস্যা অনুযায়ী। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই এই ওষুধটি সেবন করার পূর্বে ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।